হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। Instagram এ এরকম ফটো অনেক ট্রেন্ডিংয়ে রয়েছে। তো নিজের ছবি দিয়ে এরকম ফটো কিভাবে আপনারা এডিটিং করবেন সেই বিষয়টি আজকে আপনাদেরকে দেখিয়ে দিব। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। নিজের ফটো দিয়ে এরকম Instagram এর ফটো এডিটিং করার জন্য আপনাদেরকে একটি অ্যাপ্লিকেশন প্রয়োজন হবে। এই জন্য আপনারা কি করবেন, আপনাদের ফোন থেকে সরাসরি চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পরে উপরে সার্চ বক্সে ক্লিক করবেন। সার্চ বক্সে ক্লিক করার পর এখানে আপনাদের লিখতে হবে টোনমি। টোনমি অ্যাপ্লিকেশনটি লিখে দেওয়ার সাথে সাথে অ্যাপ্লিকেশনটি চলে আসবে। এখানে আপনারা ইনস্টল করবেন। ইনস্টল করা হয়ে গেলে আপনারা ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। তো উপরে আপনারা দেখতে পারগুলো কিন্তু ক্যাটাগরি রয়েছে। এখান থেকে আপনাদেরকে আদার নামের একটা ক্যাটাগরি রয়েছে, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখানে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আপনারা কি করবেন, এখানে অনেক রকমের ফটো রয়েছে। এরকম ফটো কিন্তু আপনার ফটো দিয়ে এডিটিং করে ফেলতে পারবেন। তো আপনারা একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। স্ক্রল করে আসার পরে এখানে আপনারা দেখতে পারবেন একটি ফটো রয়েছে। এই ফটোটির ওপরে জাস্ট একবার আপনাদের ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনার গ্যালারিতে চলে যাবে। সেখান থেকে আপনাদের একটি ফটো সিলেক্ট করে নিতে হবে। তো এখান থেকে আমি একটি ফটো সিলেক্ট করে নিচ্ছি। ফটোটি সিলেক্ট করে নেওয়া হয়ে গেলে এখানে আপনারা দেখতে পারবেন কর্নারে এরো I button রয়েছে। এই এরো বাটন ওপরে জাস্ট একবার ক্লিক করে দেবে। সাথে দেখতে পারেন ফটোটি কিন্তু এডিটিং হয়ে গেছে। এখন যদি আপনি ডাউনলোড করতে চান তাহলে ডাউনলোড করে গ্যালারিতে নিতে পারবেন। নিচে দেখতে পাচ্ছেন ডাউনলোড অপশন, এই ডাউনলোড অপশনে ক্লিক করবেন। ডাউনলোড অপশনে ক্লিক করার পর আপনাদের ডাউনলোড হয়ে গ্যালারিতে চলে যাবে। তো মূলত এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই পাশে থাকবেন। আবার দেখাবে নতুন একটা ভিডিও নিয়ে। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ।